নমস্কার বন্ধুরা, SM audio YouTube চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম তোমাদের সামনে। প্রত্যেক দিন নতুন নতুন ভিডিও যদি দেখতে চাও আমার চ্যানেলে, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, আর ভিডিওগুলি ভালো লাগলে একটা করে লাইক করবে। চলো আজকে দেখাই তোমাদের একটা competition special, full competition special pressure board. এটা ডেলিভারি যাচ্ছে গড়বেতা, পশ্চিম মেদিনীপুর। এটা ক্যাশ অন ডেলিভারি সিস্টেমের মাধ্যমে যাচ্ছে। ক্যাশ অন ডেলিভারি সিস্টেমটা বলে রাখি, আগে কিছুটা পেমেন্ট করতে হবে, তারপরে বাকিটা হাতে মাল পাওয়ার পর। চলো এটার সিস্টেমটা কী কী আছে বলে দিই। হচ্ছে ডান দিকটা বক্সের সাইড আর বাঁ দিকটা হর্নের সাইড। একদম কোয়ালিটির সাথে প্রেসার বোর্ড রয়েছে। বক্সের সাইডে এটা হচ্ছে মাস্টার ভলিউম। আর এখান থেকে শুরু করি, 1 নম্বর, 2 নম্বর, 3 নম্বর, 4 নম্বর, চারটা চার রকমের ব্যাস রয়েছে। 4 ব্যান্ডের প্রেসার বোর্ড, একদম কম্পিটিশান স্পেশাল। তারপরে রয়েছে এটা ভাইব্রেশন হাইলোয়ের সাথে। আর এইখান থেকে শুরু করলে এটা DVD 1 2 আছে। আর 1 নম্বর বেসটা এটা ডাইরেক্ট ভলিউমে কাজ করবে, কারণ এগুলো এমনি শো, কারণ কোনো কাজ নেই এগুলো সেরকম। 2 3 4, তিনটা বেসে তিনটা ডিভিডি দেওয়া রয়েছে, একটা মানে ডাইরেক্ট, একটা DVD 1 2, আর ভিউ লাইটটা বক্সের সাইডে রয়েছে। এটা হর্নের মাস্টার ভলিউম আর এটা মিড। হর্নটাও আমি শোনাবো, পুরো হেডফোন লাগিয়ে শুনবে কীরকম আওয়াজটা রয়েছে, পরিষ্কার। এই হচ্ছে এটা দেখতে কীরকম হয়েছে অবশ্যই কমেন্ট করবে। 4 band competition special pressure board, একদম গড়বেতা যাচ্ছে। আমি পেছন সাইডটা দেখিয়ে দিই কী আছে। দুটো দুটো চারটা ইনপুট রয়েছে। এটা হচ্ছে বক্সের সাইড, এই সাইডটা, আর এই সাইডটা হর্নের সাইড। দুটো মানে দুটো সাইড চালালে দুটো ইনপুটই দিতে হবে যে কোনো একটা লাইনে। আর এটা হচ্ছে চারটা বক্সের আউটপুট রয়েছে লম্বা করে, আর এইখানে চারটা হর্নের আউটপুট রয়েছে, এটা হর্নের আউটপুট। চলো এবার একটা সাউন্ড টেস্ট দিচ্ছি। হেডফোনটা যদি থাকে সামনে অবশ্যই ব্যবহার করুন। আর আমি হর্নটা আগে চালাবো, তারপরে বক্সটা, প্লাস হর্ন বক্স দুটো একসাথে চালিয়েও দেখাবো আজকে। চলো এবারে হর্নের সাইডটা শোনাই। হর্নের জন্য একটাই 60 ইউনিট, একটা মিটটা দিলাম। সাউন্ড কোয়ালিটিটা শোনো কেমন রয়েছে, পুরো পরিষ্কার ঠকঠক আওয়াজ রয়েছে।
এবারে বক্সের সাইডটা শোনাচ্ছি, বক্সের মাস্টারটা দিচ্ছি, প্রত্যেকটা ব্যাস নামানো রয়েছে। অবশ্যই হেডফোন ইউজ করো, পরিষ্কার কোয়ালিটি বুঝতে পারবে। আর প্রেসারটাও 1 নম্বর ব্যাস দিচ্ছি, ডাইরেক্ট রয়েছে। 2 নম্বর এটা ফ্ল্যাট ব্যাস, এটা ওয়েট, আর
Shushoban Remix.
এখনও হাই ভাইব্রেশন হাইলো প্রেসারটা আছে, মানে স্পিকার একদম বেরিয়ে যাবে, একদম হাই প্রেসারে রয়েছে। এরকম যদি প্রেসার বোর্ড লাগে অবশ্যই যোগাযোগ করুন। আর কেউ আলাদা আলাদা করেও চালাতে পারো, যে 3টা ব্যাস তুললেই হবে সেরকম নয়, যে 4 2 4 1 এরকমও চালাতে পারো। আমি এখন নামিয়ে দেখাচ্ছি, 4 দেওয়া রয়েছে আর 1 দুটো বন্ধ করে দিচ্ছি, তাও হবে, মানে আলাদা আলাদাও চালাতে পারো। আর একদম নয়েজ নেই, দেখতে পারো, নয়েজ ফ্রি, একদম হাই কোয়ালিটির উপরে রয়েছে। আর আজকের মতো ভিডিও এতটাই, সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন।